আসসালামু আলাইকুম। দীর্ঘ নাটকীয়তার পর অবশেষে মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আইসিসি আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করেছে, যেখানে পাকিস্তান হচ্ছে আয়োজক দেশ। ভারত পাকিস্তানে খেলবে না, এ নিয়ে তারা আপত্তি জানিয়েছিল। পাকিস্তান অনড় ছিল তাদের সিদ্ধান্তে। শেষ পর্যন্ত অবশেষে সিদ্ধান্ত চলে আসলো, ভারত পাকিস্তান দুই দলই রাজি হয়েছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি আগামী উনিশ ফেব্রুয়ারি শুরু হয়ে নয় মার্চ সমাপ্তি ঘটবে, যেখানে বাংলাদেশ তাদের গ্রুপের প্রথম ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বিশ ফেব্রুয়ারি। এদিকে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক দেশ পাকিস্তান হলো, চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভারতের ম্যাচগুলি সবগুলি অনুষ্ঠিত হবে দুবাইতে, এমনকি সেমিফাইনাল ম্যাচগুলিও দুবাইতে হবে। ভারত যদি ফাইনাল ওঠে তাহলে ফাইনাল ম্যাচটিও দুবাইতে অনুষ্ঠিত হবে। এদিকে বাংলাদেশ কিন্তু এ গ্রুপে পড়েছে শক্তিশালী ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে পড়েছে। অন্যদিকে বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। আট দলের এই টুর্নামেন্টের পর্দা নামবে নয় মার্চ। বাংলাদেশকে এবার কঠিন পরীক্ষা দিতে হবে। এদিকে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইতে। অবশেষে আইসিসি সেই সূচি ঘোষণা করেছে এবং ভেন্যু হিসাবে তারা পাকিস্তান এবং দুবাইকে নির্ধারণ করে দিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু নিয়ে দীর্ঘ জটিলতার অবসান হয়েছিল দিন কয়েক আগে। অনেক জলগুলার পর ভারতের প্রস্তাবিত হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বৈশ্বিক এই টুর্নামেন্ট।